নমস্কার, আমি control of vector borne disease প্রোগ্রামের সাথে যুক্ত একজন সদস্য। আজ আমরা জানব যে কিভাবে মশা তাদের বাসস্থানকে পরিবর্তন করছে, যার কারণে সেটি আমাদের সবসময় নজরের আড়ালে পড়ে যাচ্ছে, যা সংক্রমণ সৃষ্টি করছে। চলুন দেখে নিই আজ এমনই ধরনের সে কিছু স্থান। এ দেখুন, এই ধরনের কচু গাছের পাতার ভেতরে সামান্য জল জমে থাকে এবং এই জলেই মশারা ডিম পেড়ে তাদের লার্ভা এবং লার্ভা থেকে মশার সৃষ্টি হয়। এজন্য পাতাগুলিকে একটি সরু কাঠি নিয়ে আপনারা যদি ফুটো করে দিতে পারেন তাহলে এর ভেতর থেকে সহজে জল বেরিয়ে যায় এবং মশাও ডিম পাড়তে পারে না, আর গাছেরও কোনো অসুবিধা হয় না। তাছাড়া এ ধরনের যে কোনো উদ্ভিদ যা জল সংরক্ষণ করে তাতে মশা ডিম পেড়ে মশার সৃষ্টি হয়। এটি দেখুন, একটি বাগানে চারি সাইডে বেড়া দেওয়া আছে, সেখানে বাঁশের মধ্যে যে গর্তটি রয়েছে এতে জল জমে যাচ্ছে, যা মশার সৃষ্টি হচ্ছে। এটিকে যদি সামান্য একটা গ্লাস দিয়ে ঢেকে দিতে পারি তাহলে জলও জমতে পারে না এবং মশাও সৃষ্টি হতে পারবে না। ডিম আমরা ব্যবহারের পরে এভাবেই ফেলে রাখি যেখানে সেখানে, এটিতেও জল জমে মশার সৃষ্টি হয়। সামান্য দুই এম এল জল জমে থাকলেই তাতে মশা ডিম পাড়তে পারে এবং তার থেকে মশার সৃষ্টি হতে পারে। যদি আমরা ডিমকে এভাবে ফেলে না রেখে এগুলিকে একভাবে কুচি করে ফেলে দিই তাহলে এর থেকে মশা সৃষ্টি হতে পারবে না। তাহলে দেখলেন আপনারা যে মশা কিভাবে তাদের নতুন নতুন বাসস্থান তৈরি করছে এবং সংক্রমণ ছড়িয়ে দিচ্ছে। পরের ভিডিওতে আমরা জানব যে মশা কোথায় ডিম পাড়ে এবং সেই ডিম কতদিন স্থায়ী হয় এবং তার থেকে কিভাবে মশার লার্ভা থেকে পূর্ণাঙ্গ মশার সৃষ্টি হয়। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়।